হ্যাঁ, ছাল টাল দেখা যায়। আর দেখেন কি সুন্দর শোল মাছ ধুইছি। এনে ছোট মাছ কবে চুলালে রানবা? এক চুলা গরম পানি দিছি, আর এই দুন্দুল ভাজি। গ্রামের বাড়ির অবস্থা, রাস্তার সাইডে দেখেন গরু। দেখছেন, মোরা যে ঘর বেড়াইতেছি, আগে বেলুন ফিরি থোয়ার, এই বেলুন থোয়ার এই সিয়া বানাইছে।
এই কি দুলামে আর বুইন? আর দুই এলামে আর খালা তো
রান দুইবার তরকারি হয়েছে, এই থইয়ে ভাত বুড়ে থই হেপে গেছে, ওই মুখ বাড়ি খুলে সেই জায়গায় যাও দে।
আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে মুইও ভালো আছি। মোর কলিজা আপু ভাইরা, মুই কিন্তু দেশে আছি, এই জন্য দেশের ভিডিও আপনাগুলোকে শেয়ার করতে আসি। এই যে খুবই সাধারণভাবে চলাফেরা করা। এই ধান দেশি মাছ, এখানে কিন্তু পুঁটি মাছ, পাঁচমিশালি মাছ আর কি, বেদি মাছ, ট্যাংরা মাছ, বাইং মাছ, চিংড়ি মাছ, সব পদের মাছ আছে। আর এইসব মাছ খাইতে যে কি মজা আর কি কম আমেগো লাগে কই আর বুঝাইতে পারবো না। মুই যে কত মানে ইতে আছি আল্লাহর রহমতে। হ্যাপার এই যে অনেক পদের মাগুর মাছ, তারপর শোল, টাকি, কই, কত পদের মাছ যেখানে কেনা হয়েছে। আসলে দেশে তো এইভাবে খুবই সাধারণভাবে এমনি চলা হয়। তো মোর ভিডিওটা দেখতে থাকেন, অনেক কিছু জানতে পারবেন। এই কলপারে বইছি তরকারি মার্কেট করতে, দেখেন কত বড় ভিডিও আনতে শুরু করতাম না আসলে। এই দেখেন কত বড় একটা দুন্দুল, এটা কিন্তু একবার কষি। এই দেখেন এখানে যে কটা দুন্দুল কাটছি সব একবারে বুড়ো হয় না, একবার কষিতে। আর মোর বুইনে হইনে থাল বাড়ি ধুইতে আছে, আর মুই আইন বইয়ে তরকারি কাটতে আসি। গ্রামে আসলে এইরকমই হয়, একখানে বইয়ে সব কিছু সবাই মিলেমিশে কাম কাজ করা হয়। এই যে এখন এতক্ষণ করছি, কয়টাই করছি, তিনটে চারটে করছি দুন্দুল, সেইতে কথানি হয়েছে। আর এই দেখেন কত বা মুই তো কই এটা মনে হয় বুড়ো হয়েছে, আসলে বুড়ো হয় নাই, একবার করছি এগুলো কাটতে দেখাইলো, একাতে ক্যামেরা তো আরো থাল বাড়ি দিতে। সূর্যের আলো পড়ে এদিক দিয়ে পড়ে। এই যে মাগুর মাছ কাইডারে, এই মাগুর মাছ একবারে কালা থায়, পেঁপে পাতা দিয়া মাইকে থইছিলাম, এইসব মাছ একাল পরিষ্কার হয়ে গেছে। এই দেখেন শোল মাছ টোল মাছ কত সুন্দর হয়েছে। আর এখানে এই মাগুর মাছের ইটা বেশি মোটা, পাতা দিয়ে পরিষ্কার করতেছে। এই তারপরে এই মাছ আছে, এই দুই পদের মাছ আজকে, ছোট মাছ আর এই মাছের আন। হ্যাঁ, ছাল টাল দেখা যায়। আর দেখেন কি সুন্দর শোল মাছ ধুইছি, এখানে ছোট মাছ ধুইতে আছি।
বোতল মাছ ধুতে ধুতে পাতলা বানাই ফেলাইছে।
বাড়ি আইয়া ছেলে কি জন্য যে বাড়ি থাকতে চাই দেখে নাই, খোলামেলা ভাবে খেলতে পারে, এর লেগে বাড়ি হ্যাঁ পছন্দ। বাড়ি বাইরে খোলামেলা ভাবে খেলতে পারে, এর লেগে হ্যাঁ বাড়ি পছন্দ। এর বেলা গাছ ই করছো উঠেছ কে ডাই চারা এমনই কে সামিয়া গাছ কি করবি? এই তো উঠাইছো। কি আর এখানে ঝাড়ু দিতে কুড়া। হ্যাঁ এই মোর ছোট বোন ঝাড়ু দিতে আছে পাতা, এই দিয়ে রান্না কাজে ব্যবহার করে রান্দে দিয়ে। আর এই পাতা মানুষে কাল নিয়ে গেছে। এই রাস্তা মগো বাড়ির রাস্তা। কি আর তোমরা এই দেখেন মোর মাইয়ে খেলতে আছে, দেখেন কি অবস্থা।
না মুই আর পারবো না, মুই আর পারবো না।
তাই আমার লাগে যাবা?
যাম যাম।
আচ্ছা, এই বলে রোজ।
হ্যাঁ রোজ।
কবে চুল হালে রানবা? এই বড় মাছ আলাদা রানবে। এই যে এইমাত্র কুটতে দুটতে দিলাম ধুইয়ে টুইয়া। আর এই ছোট মাছগুলো আলাদাই, ছোট মাছ মোর পছন্দ, এইটা মুই আলাদা বোনা করতে কইছি মায়ের আলাদা খাম আলাদা ভাবে। সিম দিয়া গুঁড়ো মাছ দিয়ে এই না হল এই পলিতে ভরি এরপর ফ্রিজ থুবি।
ওই সব ভালো রে দেই আইসা কেটে তাই
তরকারিটা হয়ে গেছে। এই যে গুঁড়ো মাছের তরকারিটা, গুঁড়ো মাছের তরকারিটা মগো মায়ের আনছে, মগো মায়ের হাতের রান্দা অনেক মজাই হয়। মা হুন্নে আসে, মায়ের হাতের রান্দা মজাই হুন্নে।
আসলে এই রোজে মরা রান দাও
হ্যাঁ এখন ওই দুন্দল তরকারি বাবা
না, ওই মাছটা বাজে
যেটা বউ মাছ মনে হয়েছে এটা, মনে এটা লই যা
কাশিলাম না।
পারবি গরম। দুন্দল বসাই দিম, চিংড়ি মাছ দিম।
যায় এক চুলা গরম পানি দিছি, আর এই দুন্দুল ভাজি বসাইছি। আমরা মার কায়
আমি মারি না।
না, মারু না, ভাজি হয়ে গেছে, পানি বাইরে আছে ভাজিতে কোনো। দেখ দি ফাইনালি খাইতে বইলাম। এই যে দুন্দুল ভাজি, এই যে ছোট গুড়া মাছ দিয়ে সিম। খাইলে হ্যাঁ এক জায়গায় জাম বেড়াইতে।
দেখতে কোথায় যাচ্ছে আমার সাথে গাড়ি কোথায়?
তো আপুরা ভাইয়েরা যারা এতক্ষণ মোর ভিডিওটা দেখছেন, তারা তো দেখছেন যে কি কি করলাম। খুবই সাধারণভাবে একটা দিন পার করলাম। এখন হয়েছে যে মোরা এক জায়গায় বেড়াইতে যাইতে আসি। এটা হয়েছে যে মোর আব্বার মানে মোর বাবার মামির বাসায়। হ্যাঁ মামির মানে মোগো বাড়ি আয় যায়, হ্যাঁ একটু দেখতে যাই, হ্যাঁ গো বাড়িতে যাইতে আসি আর কি। মোর দাদির বাপের বাড়ি, এক সোজা এক কথা। তা দেখেন গ্রামের কিন্তু খুবই সাধারণভাবে মানুষের লগে যদি সম্পর্ক আসা যাওয়া থাকে তাহলে কিন্তু দেখা গেছে যে অনেক দিন থায়, আর যদি আসা যাওয়া না থাকে সম্পর্ক কিন্তু ভালো থাকে না। হেরাও কিন্তু মগো বাড়ি আয়, মোরাও যাই। এই যে গাড়িতেই আইসি, আওয়ার পর নামে অটোতে করে নামে এরপর কিছু পথ হাঁটা লাগে, এরপর বেশি হাঁটা লাগে না, 10 মিনিট হাঁটলেই হ্যাগো বাড়ি ঢোকা যায়। তা রাস্তার সাইডে কিন্তু দেখেন অনেক গরু টরু বাঁধতে থইছে। তা মোরা কিন্তু এদিকেই যাইতেছি, মগো সাথে থাকেন। গ্রামের বাড়ির অবস্থা, রাস্তার সাইডে দেখেন গরু, দেখছেন রাস্তার সাইডে গরু বেঁধে থইছে,
একটা সিংহ গরু,
সিংহ গরু,
একটা ছানা গরু, একটা ছানা গরু, ছানা গরু।
এই যে রাস্তা দিয়ে ঢুকতেছি, গ্রামের বাড়ির রাস্তা, বাগান বাড়ি, এর মধ্যে দিয়ে রাস্তা। দেখছেন মোরা যেখানে বেড়াইতেছি আগে বেলুন ফিরি থোয়ার, এই বেলুন থোয়ার এই সিয়া বানাইছে
বেনি করিয়া
যে হ্যাঁ চুলা।
এই কি দুলামে আর বুইন আর দুই এলামে আর
খালাতো বোন,
এই খালাতো বোন। কি লাগে
না তোমার জামাই কি বাড়ি গেছে?
মাইলো
তা মামা নিল।
ও মা গেছে জাল দিতে।
রান দুইবার তরকারি আছে, এই থইয়ে ভাত বুড়ে থই হেপে গেছে ওই মুখ বাড়ি খুলে সেই জায়গায় জাল দিতে।
মগো কিন্তু এখানে অনেক আপ্যায়নই করছে, কোনো ত্রুটি রাহে নাই। কারণ গ্রামের বাড়ি মোরা গেছি বিয়েলে হঠাৎ করিয়া যা দিয়ে আপ্যায়ন করছে, অনেক অনেক শুক্রিয়া। কেন এইভাবে কেডাই বা কার খোঁজ খবর রাহে বা কেডাই বা গেলে কি করে। তা গ্রামের বাড়িতে যা থাহে এখন আর কি সচরাচর সেই দিয়ে মুখ আপ্যায়ন করছে, অনেক ভালো লাগছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।